ও বাবা কারেন্ট, বাবা কারেন্ট তুই একটু আয়। তোরে তো মোটে দেখাই পাই না, তুই থাও কুমে আয়। তোমরা একাল কানের পর্দা ফাটাই গেলাম। সবিক্কা আইছো, সবিক্কা। মোটে আইতে চাও না। একেদিকে গরমে ঠেকতে পারি না, 40 ডিগ্রি তাপমাত্রা, মাঝে মধ্যে মনে হয় যেন অন্ডকোষ গইলে ফরিয়ে যাইবে, বুঝছো? তুই আও না কা, আও না কা। আমাকে দেশে কি বিদ্যুতের অভাব আছে? বিদ্যুৎ দিয়ে আমরা ফেরিতে করিয়া বেচি, আয় ঘরে ঘরে যাইয়া। এরপর বিদ্যুতের অভাব হইবে, কাহারা খান্তা লোডশেডিং, লোডশেডিং। তোরা বিল দি না, কারেন্টের বিল দি না, এরপর আও না কা ময়না। মুয়া, মুয়া, তুই একটু আয় ময়না। গরমে আর ঠেকতে পারি না, ঘামাইয়া দেখ হইছে কি, গোসল দেওয়া লাগে না, পানির অপচয় হয় না, ঘামেই গোসল করা হইয়া যায়, বুঝছো? তুই একটু আইস ময়না, তোরে কতদিন দেই না, মাঝে মধ্যে একটু বোকা দিয়া আবার খুব মেজে যাও, হ্যাঁ কইতে পারি না। তোর পাও ধরছি পক্কাটা, তোর পাও ধরছি, তুই একটু আইস, তুই একটু আইস, তোরে একসাথে দেখতে মন চায়, বুঝছো? তোরে একটু দেখতে মন চায়। ঘরের ফ্যান চলে না, বুঝছো? এই ঈদে যারা বিয়ে করছে, হ্যাঁ গো, কপালে দুঃখ আছে, বুঝছো? মোটে হইতে পারে না, পিঠে বিছনা লাগাইলে পিঠের ছাল এক পাল্লা উঠতে যায় গরমে সিদ্ধ হইয়া। তোর পাওটা ধরছি। বাবা ট্রান্সমিটার, ও বাবা ট্রান্সমিটার, তোমার মধ্যে কি বিদ্যুৎ নাই? অল্প একটু বিদ্যুৎ কি মগো ঘরে দেওয়ান যায় না? বাঙালিরে মারিয়া লাচ্ছাও, এককালে মারিয়া লাচ্ছাও। বাঙালি বাঁচবে কেমনে তুই না আইলে আয়? কারেন্ট ছাড়া মোটে শ্বাস করতে পারি না। ঘরের ফ্যানটা লড়ে না, গাছের একটা পাতাও লড়ে না। ওধারে সূর্য মামায় ওদিক দিয়ে বোকা দিয়ে এমন কায়দায় রইছে, মনে হয় যেন মানু বাবা পুরিয়া, চিতায় যেরম পড়ে এরম পুরিয়া শ্বাস করিয়া ছাই করিয়া এরপর মাটির লগে মিলেই দেবে। সেই রকমের সূর্য উঠছে, বুঝছো? বাবা কারেন্ট, শেষবারের মতো তোমার পাওটা ধরি, তুমি একটু আও, তুমি একটু আইয়া আমাকে উদ্ধার করো, বাঙালিকে উদ্ধার করো। আচ্ছা, তুমি কি, তোমার সমস্যাটা কি? তুমি কোথায় থাকো? তুমি এত বড় সেলিব্রিটি, তুমি কি হিরো আলমের চাইয়াও বড় সেলিব্রিটি? মোটে আইতে চাও না, দেখাই পাওন যায় না। হ্যাঁ, তুমি কি, তুমি হইছো কি একখান? তুমি সবিক্ষা হইছো না? সবিক্ষা ফাইন মারতে চাও ভগবানে। কানের নিচে বেলুন ফাড়াইয়া কানের বেলাটার ডাকাল বাইরে দিলাম হাতের মধ্যে, চেনো মানুষ। একটু আইস বুঝছো, তুই একটু আইস, তোরে বিল দি। মগো সরকারের কারেন্টের অভাব আছে, হেরফারও তুই আবি না কা? চোফরাইয়া কাল কানের গিলু মিলু বাইরে হয়ে গেলাম। কি দেখি কই, গিলু কানে আইবে কোন বিদ্যা? যাই হোক, তোরে চোফরামু না, তোরে একসের আদর হরমু, তোরে লাগে বিল আরো 500 টাকা বাড়াই দিমু, কারেন্টের বিল 500, 1000 যা লাগে তোরে দিমু। তুই একটু আইস ময়না, তোর ফাও দুইটা ধরছি, তোর ফাও কোনান দেখা দেই। এ তোর ফাও কোনানে? আ ফাও বিছি, এইটা তোর ফাও, পাও ধরছি, তুই একটু আইস ময়না। ও বাবা কারেন্ট, এই তোর ফাও ধরছি, তুই একটু আইস, তুই না আইলে মুই বাঁচমু না। বেবাক মানুষটি গরমে হিজে যাইতেছে, তোমার কি কারেন্ট বাবা, তোমার কি দয়া মায়া নাই? ও বিদ্যুৎ বাবা, তোমার কি দয়া মায়া নাই? বাঙালি মরিয়া যায় ময়না, তোমার পাও ধরছি, তুমি একটু আইও, ফ্যান ঘুরামু, এসি লাগামু। এরপর যদি এই সময় রৌদ ওঠে আর কারেন্টও থাও না, হেলে মানু আর বাঁচা লাগবে না। হার চাই একটা কাম হর, কয়বার খুঁজতে বাবাক মানুষটি মাটি দিয়ে এরপর তুই যাইয়া যত নাকড়া মারা মারা। তুই কি কারেন্ট না বারো বাতারি আয়? বারো বাতারি আইছো? বারো বাতারি নান কতকুন এই ডালে, কতকুন এই ফেইছে, কতকুন ওই ফেইছে। মোটে দেখাই পাওন যায় না। তুই কারেন্ট না বারো বাতারি আয়?
দেখা নাই, সাক্ষাৎ নাই, এই বেতারের দ্বারে ওই বেতারের দ্বারে। এই এর পরের দিন যদি পাগলামি আর সোফাই একাল কানের ব্লাডার বাড়ি দিলাম সেনো। আইস একটু আইস, গরমে অ্যাটাক থারি না আইস।